অবশেষে তুফান ও মোহনাকে ঘরে একসাথে দেখে সব প্ল্যান ধরে ফেলল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবাই মিলে শুভকে দুষতে থাকে, আর তখন দেখা যাবে সবাই বলতে থাকে যে শুভ, তুই কিন্তু এটা একদমই ঠিক করিসনি, মোহনাকে তাদের সঙ্গে ওই রুমে পাঠিয়ে দিলি, এটা কিন্তু তুই একদমই ঠিক করিসনি। আর তখন দেখা যাবে রঞ্জনী বলে, হ্যাঁ শুভ, এটা কিন্তু একদমই ঠিক কথা বলছিস সবাই, তুই কিন্তু তুই কিন্তু একদমই ঠিক কাজ করিসনি, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস। আর তখন দেখা যাবে শুভ বলতে থাকে, আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি, আর মোহনাও তো এতটা খারাপ মেয়ে নয়, মোহনা আদির কোনো ক্ষতি করতে পারবে না, আর আমি সবসময় চোখে চোখে রাখবো, ও আদির চিকিৎসা করতে থাকবে থাকবে আর চলে যাবে। আর তখন দেখা যাবে এই কথা শুনে পুলক শুভর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তখন দেখা যাবে এদিকে ডোনা বলতে থাকে, বা শুভদি, তুমি তো শত্রুর জন্য হাতও মেলাতে পারো, তুমি ওই মোহনাকে যে কিনা আমাদের এত ক্ষতি করলো, যাকে সাহায্য করার জন্য এত কিছু করলে, এত কাজ করলে, তুমি সহ্য করতে পারতে না, আর তাকে নাকি আজকে দাদাভাইয়ের চিকিৎসার জন্য পাঠিয়ে দিলে, কিছু বুঝতে পারছি না, তোমার থেকে কিছুটা শেখার দরকার। আর তখন দেখা যাবে রিদ্ধি, একদম ডোনা তুমি বাজে কথা বলবে না, তোমার এই বাজে কথাগুলো না আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি, শুভর সঙ্গে এভাবে কথা বলবে না। তখন দেখা যাবে শুভ বলছে, রিদ্ধি থাম না। তখনই দেখা যাবে তখন রিদ্ধি বলে, শুভ তুই আমাদের মাঝখানে একদমই ঢুকবি না, ডোনা অনেক বড্ড বার বেড়ে গেছে। তখন দেখা যাবে রিদ্ধি প্রচন্ড রেগে যায় ডোনার উপর, আর রেগে গিয়ে এখান থেকে ডোনাকে নিয়ে চলে যায়। রঞ্জিনী বলে, কি শুরু হয়েছে কিছুই তো বুঝতে পারলাম না। আর তখন শ্যাবন্তী বলে, হ্যাঁ রিদ্ধি না প্রচন্ড রেগে গেছে, এবার কি হবে? ওদিকে তখন পূরবী বলে, যাই আমাদের বিজনেসটা একটু ভালো হওয়ার চেষ্টা করেছিল, ভালো হওয়ার চলেছিল, আবারও দিনের মতো শুরু করছিল, কিন্তু না কেন যে আবার ফিরে আসলো কে জানে। শ্যাবন্তী বলে, রিদ্ধি আর ডোনার সম্পর্কটা কদিন ধরেই খারাপ যাচ্ছে দেখতে পাচ্ছি, কি যে হবে কে জানে। ওদিকে তখন দেখা যাবে রিদ্ধি ডোনাকে নিয়ে বলে যে তুমি এই তুমি আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করছো, সঙ্গে মিলে নিজের স্বার্থের জন্য সবার তুমি ক্ষতি করতে পারো, সবার, তোমাকে না আমি আর বিশ্বাস করতে পারবো না, বিশ্বাস করি না। আর তখন ডোনা বলে, হ্যাঁ আমি তো এখন খারাপ তাই না, আমি কত বড় বাড়ির মেয়ে, আমি কত পড়াশোনা করেছি, এখানে কি না তোমাদের তোমাদের এই সঙ্গে শোনার শুনতে হলো, আমি না এগুলো আর শুনতে পাচ্ছি না। তখন দেখা যাবে রিদ্ধি বলে, তুমি তোমার এই লোভের জন্য না তুমি সব কিছু হারাচ্ছ, বিশেষ করে বিশেষ করে তুমি আমাকে কষ্ট দিচ্ছ, বুঝতে পারছো, আমার সম্পর্কটা আমার সঙ্গে ঠিক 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 করছে না। আর তখন ডোনা ডোনা বলে, হবে কি করে তোমাদের এই মশলার বিজনেস কিছুতেই সামলাতে পারবো না, কিছুতেই না, এগুলো দেখতেই না আমার গা ঝিনঝিন করে, ওরা তো সবাই সবাই খারাপ, আর ভালোকে ওই শুভ ভালো। আর তখন রিদ্ধি বলে, ডোনা তোমার এই নতুন মানসিকতা না তুমি আমাদের সম্পর্কটাকে একদম শেষ করে দিয়েছো, একদম নিচু জায়গায় নিয়ে যাচ্ছ, এবার না আমি আর আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে একদম শেষ করে দিচ্ছ, এবার আমার আমাকেও আমার সম্পর্ক নিয়ে ভাবতে ভাবতে হবে। যা ডোনা অবাক হয়ে রিদ্ধির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন দেখা যাবে রিদ্ধি বলে, তোমার এই অবস্থাটা জন্য আমাদের সম্পর্ক দিন সম্পর্কটা দিন দিন শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল আমাদের সম্পর্কটা। এদিকে তখন দেখা যাবে মোহনা ব্যাপারটা সবকিছু ধরে ধরে দেখছে। তারপর মোহনা হঠাৎ করে মোহনা চোখ যায় সিঁদুর সিঁদুরের কৌটোর দিকে, সিঁদুরের কৌটোটা শুভ দেয়। তখন এই সিঁদুর কৌটোটা সঙ্গে সঙ্গে নিজের পকেটে নিয়ে নেয় মোহনা। ওদিকে তখন দেখা যাবে মোহনা দাঁড়িয়ে আছে, আর তখন দেখা যাবে ডক্টর বলে আর বলে যে আচ্ছা আজ আজকের জন্য এতটুকুই, ঠিক আছে আবার আসবো। এ বলে দেখা যাবে ডক্টর ওয়াশরুমের নাম করে সেখান থেকে চলে যেতে লাগলে। থেকে চলে যেতে তখন দেখা যাবে তুফান তুফান মোহনাকে জড়িয়ে ধরে। তখন দেখা যাবে মোহনা বলে, এসব তুমি কি করছো, এখানে দরজাটা খোলা আছে, যে কোনো টাইমে চলে আসতে পারে, তুমি বুঝতে পারছো না? না এসব কিছু করো না, তোমার কাছে প্লিজ হাত জোর করে বলছি। তখন দেখা যাবে তুফান বলে, ঠিক আছে এখানে করব না, তবে কোন জায়গায় যেয়ে করব সেটা আমাকে বলে দাও, আমি সেখানেই যাব। তখন দেখা যাবে শুভ ওদের ঘরে আসতে থাকে আর মনে মনে তখন বলে, আমি কি সত্যি একটা ভুল করলাম মোহনার সাথে আদিকে ছেড়ে দিয়ে? আমি কিছুতে ভুল করতে পারি না, আমাকে যেতেই হবে তাড়াতাড়ি। এদিকে তখন দেখা যাবে মোহনা তুফানকে বলে, দেখো তুফান, এগুলো কেউ দেখে ফেললে না কিন্তু অনেক বিপদ হয়ে যাবে আর আমরা কিন্তু ধরা পড়ে যাব, তারপর কি হবে বুঝতে পারছো তুমি, বুঝতে পারছো? আর তখন দেখা যাবে এদিকে শুভ মনে মনে বলতে থাকে, কে কথা বলছে ভিতরে, না না আমাকে তো গিয়ে দেখতেই হবে। এখন ভিতরে আসতেই দেখতে পায় যে মোহনা দাঁড়িয়ে আছে। এখন দেখে শুভ বলে যে এ কি, তুমি আমাদের রুমে একা একা কি করছো? তখন মোহনা বলে, কি করছি মানে? আর তখন শুভ বলে, আদি কোথায়? আর তখন মোহনা বলে, তোমার আদি কি মনে করেছো? চিকিৎসা শেষ, এখন আবার আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে? তুফান লুকিয়ে আছে আর মনে মনে বলছে, বৌদিমার এখনই আসতে হলো। আর তখন দেখা যাবে শুভ বলে, শোনো মোহনা, আমি না একদম চাই না যে তুমি আমাদের ঘরে একা একা থাকো, বুঝতে পেরেছো? আমাদের ঘরে তুমি একা একা থাকবে না। আর তখন মোহনা বলে, শোনো আমারও না এখানে থাকার কোনো ইচ্ছে নেই, আমি না এখান থেকে চলে যাচ্ছি। আর তখন দেখা যাবে শুভ বলে, তুমি এখান থেকে চলে যাও। আর তখন দেখা যাবে এই কথা শুনে মোহনা সেখান থেকে চলে গেলে ওদিকে তুফান খাটের তলা থেকে বেরিয়ে আসে। বলে তখন, দূর এই বৌদিটা না সব খেটে দিল, আর বেবিডলও তো চলে গেল, এখন করবো আমি মোহনার সঙ্গে সময়ও কাটাতে পারলাম না। আর ওদিকে তখন দেখা যাবে মোহনা চলে চলে যেতে লাগলে তাকে পিছন দিক থেকে ডাকে শুভ, মোহনা দাঁড়াও। আর তখন মোহনা বলে, আবার কি বলবে তুমি, এমন বলার আছে আমাকে? আর তখন দেখা যাবে শুভ বলে, একটা জিনিস আমাদের বাড়িতে চলে এসেছে, তাহলে সেটাকে নিয়ে যাবে না? আর তখন মোহনা বলে, সেটা কোন জিনিস? আর তখন দেখা যাবে সেই শুভ সেই কানের দুলটা দেখায়। দেখে মোহনা ভয় পেয়ে যায়, মনে মনে বলে, এই দুলটা মোহন শুভর কাছে কি করে আসে, ভেবেছিলাম আমার কান থেকে পড়ে গেছে বা হারিয়ে গেছে। তখন মোহনা বলে, এই দুলটা? আর তখন দেখা যাবে শুভ বলে, হ্যাঁ এই দুলটা তো তোমার, তাই না? আর তখন দেখা যাবে মোহনা বলে, হ্যাঁ এরকম দুলটা তো আমারও আছে, কিন্তু এটা সেটা কিনা সেটা আমি বলতে পারছি না, বুঝতে পেরেছো? আর তখন দেখা যাবে মোহনা বলে, আমার ব্যাপারে না কোনো কিছু কথার জন্য আমার সাথে বাড়াবাড়ি করার চেষ্টাও করুন, তোমার পথ আলাদা এখন, এখন আমারও পথ আলাদা, এখন কোনো রকম করে তোমার ক্ষতি করার আমি চেষ্টা করছি, তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক।
মোহনা সেখান থেকে বেরিয়ে পড়ে। আর তো অন্যদিকে তখন দেখা যাবে ঋদ্ধিকে বলে, ডোনাকে বলে যে শোনো ডোনা, তুমি না আমার জীবনটাকে পুরো নির্দিষ্ট করে দিয়েছি, যদি আমি জানতাম না যে তুমি এরকম তাহলে না আমি জীবনও তোমার সঙ্গে বিয়ে করতাম না। তখন দেখা যাবে ডোনা বলে, হ্যাঁ তা করতে কেন, এখন তোমার জন্য তো আমি খারাপ হয়ে গেছি, অথচ আমি সব কিছু ফেলে আমার এখানে চলে এসেছি, তোমাদের সাথে আমি এসে কি পাচ্ছি কিছু না, এখানে কোনো বিজনেস হলো আমি এখানে কিছুতে থাকতে পারবো। তখন দেখা যাবে ঋদ্ধি বলে, বেশ তোমাকে এখানে থাকতে হবে না, তুমি ভুল করেছো আমিও একটা ভুল করেছি, এবার একটা সিদ্ধান্ত সিদ্ধান্তটা নিতেই হবে, আমি তোমাকে ডিভোর্স দেবো ডোনা, তোমার সঙ্গে আমি আর একসঙ্গে থাকতে চাই না, সঙ্গে আমার থাকার কোনো সম্ভব নয়, আর তোমার জন্য আমার জন্য তুমি এগুলো কিছুতে ছাড়তে পারবে না, আর আমার বাড়ির লোকজনদের করতে পারবে, তাই তোমার জন্য আমি ডিভোর্স চাই। তা শুনে তখন ডোনা চমকে যায়। আর তখন ঋদ্ধি বলে, হ্যাঁ হ্যাঁ আজকে আমি সে এই কথাটা মুখে বলে দিলাম, আর কালকে না আমি সেটা বাস্তব করে তুলব। ডোনা তখন অবাক হয়ে বলে, ঋদ্ধি কি বললে তুমি আমাকে, কি বললে ঋদ্ধি, তুমি ডিভোর্স দেবে আমাকে, ডিভোর্স দেবে? ঋদ্ধি বলে, হ্যাঁ তোমাকে আমি ডিভোর্স দেবো ডোনা, তোমার সঙ্গে আমি আর থাকতে পারছি না, তোমার সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়, সম্ভব নয় আমার। আর এই বলে ঋদ্ধি চলে গেলে তখন ডোনা বলে, ঋদ্ধি কি বলে গেল আমাকে ডিভোর্স দেবে, এই সব কিছু হয়েছে ওই শুভদির জন্য, সব কিছুর জন্য দায়ী। আর তখন থাকে যে একমাত্র শুভদির জন্য, শুভদিকে আমি ছাড়বো না, ছাড়বো না আমি। ওদিকে তখন দেখা যাবে শুভ বিছানা গোছাচ্ছে, আর তখন তুফান এসে বলে, কে কি তুমি এখানে কি করছো? আর তখন শুভ বলে, আসলে এখানে ঘুমোবো আমি, আমি কি আমি তো এখানে আগে ঘুমাতাম, আমার না ওখানে একদমই ঘুম আসছে। তখনই দেখা যাবে তুফান বলে, দেখো তোমাকে তো আমি বলেছি কদিন আমরা একসঙ্গে শুতে পারবো না। তখন শুভ বলে, এখন না আপনি ঘুমাতে পারবেন, তো অনেকদিন হয়ে গেছে তাই না, এখন তোমার ডক্টর দেখানো হচ্ছে, সুস্থও হয়ে গেছো। ওদিকে তখন তুফান ভয় পেয়ে যায়, মনে মনে বলে, এই রে বৌদি তো পুরো খেটে গেছে, এবার কি হবে? তখন দেখা যাবে শুভ আয়নার দিকে গিয়ে সেই সিঁদুরের কৌটাটা খুঁজতে থাকলে কিছুতেই তো সিঁদুরের কৌটাটা না দেখতে তখন আদিকে বলে যে আদি এখানেই তো সেই সিঁদুরের কৌটোটা ছিল, এখান থেকে কি কেউ নিয়ে গেছে তার জন্য তুমি কি দেখেছো? তখনই তুফান বলেন, না না আমি তো দেখিনি। আচ্ছা আমার না মনে পড়লো, আমার রুমে মনে হয় দেখেছিল, আমাকে এখনই এখনই নিচে যেতে হবে। তখনই শুভ বলে, কি বলছো রে তুমি, কি এখন নিচে যেতে হবে মানে? তখনই তুফান বলে, হ্যাঁ আমাকে নিচে যেতে হবে, আমার অনেক কাজ আছে। এই বলে সেখান থেকে বেরিয়ে যায়। তখন দেখা যাবে শুভ মনে মনে বলে, আমি জানতাম আমি জানতাম তুমি আমাকে দেখতে পেয়েই তুমি এখান থেকে দৌড়ে চলে যাবে, সেই জন্য তো আমি প্ল্যানটা করেছি। আর তখন দেখা যাবে শুভ ডক্টরকে ফোন করে, আর ডক্টরকে ফোন করে বলে, ডক্টর আপনাকে আমার অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার কথায় মোহনাকে এখানে নিয়ে এসেছে। তখন ডক্টরে বলে যে কি যে বলেন না শুভদি, আপনাকে আমি যে হেল্প করতে পারবো কি কম কথা? আর আপনি যখন বলেছিলেন যে মোহনার কথাটা বলেছিলেন তখনই আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই কোনো না কোনো একটা গন্ডগোল আছে, তবে কিছু কি জানতে পারলে না? তখন দেখা যাবে শুভ বলে, কিছু বলার আছে, আমি আপনার সঙ্গে সামনাসামনি এসে কথা বলবো। তখন দেখা যাবে সেই ডক্টর বলে যে আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।